জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। শাস্ত্রমতে শিব পুজোর মাহাত্ম্য এই শ্রাবণ মাসে বিশেষ মাহাত্ম্য আছে শিব পুজোয়। আর শিব পুজো অর্চনার সঙ্গে সঙ্গে যদি কিছু দান করা যায় তাহলে খুব পুণ্য লাভ করা যাবে। আর কি হবে, জ্বালা যন্ত্রণা দুঃখ কষ্ট এইসবের হাত থেকে রেহাই পাওয়া যাবে শ্রাবণ মাসে যদি ভোলে বাবাকে সন্তুষ্ট করা যায়। শ্রাবণ মাসে এমনকি বড় বাবারও কিন্তু পুজো হয় শ্রাবণ মাসে। শ্রাবণ মাসে মানে শনি দেবতারও পুজো হয়। শ্রাবণ মাসের মাসটাই, শ্রাবণ মাস খুব পবিত্র মাস, খুব সুন্দর মাস। এই শ্রাবণ মাসে লক্ষ লক্ষ মানুষ ভোলে বাবার ব্রত রাখে, পুজো করে। লক্ষ লক্ষ মানুষ কাঁধে বাঁক নিয়ে ভোলে বাবাকে জলাভিষেক করতে যায়। তো এই শ্রাবণ মাসে যে মানে কি করবেন আপনারা, কিছু তো করতে হবে, দান তো করা খুবই দরকার, খুবই ভালো, আমি প্রথমেই বললাম। তো কি দান করবেন ভাবছেন হয়তো যে কি দান করা যায়। দেখুন, দানের মধ্যে আমি প্রথমেই বলবো কালো তিল। জলাভিষেক যখন শিবকে করবেন আপনারা, তখন কালো তিল মিশিয়ে নেবেন। তাতে করে কি হবে, ভোলে বাবা আর শনি দেবতা মানে শনি বাবা দুজনেই খুব সন্তুষ্ট হবেন, আশীর্বাদ করবেন আপনাদেরকে। আর যাদের গ্রহ দোষ আছে, গোষ্ঠীতে যাদের শনি গ্রহর দোষ আছে বিশেষ করে, তারা অবশ্যই কালো তিল এই শ্রাবণ মাসে দান করুন, গ্রহদোষ থেকে মুক্তি পাবেন, ভালো থাকতে পারবেন। কালো তিল দান করুন, যেমন যত মানে যতটা আপনার সাধ্য, আপনার সাধ্য মতো আপনি করুন দান। এরপরে যে কথাটা বলবো, রুদ্রাক্ষ। রুদ্রাক্ষ হচ্ছে ভোলে বাবার খুব প্রিয়। ভোলে বাবার অশ্রু থেকে রুদ্রাক্ষ তৈরি হয়েছিল। ভোলে বাবা নিজেও কিন্তু এই রুদ্রাক্ষের মালা গলায় ধারণ করে থাকেন। তো শাস্ত্রে আছে, এই রুদ্রাক্ষ যদি শ্রাবণ মাসে কেউ দান করতে পারে, তার পুণ্য খুব খুব পুণ্য লাভ হয় তো বটেই, তার সঙ্গে তার জীবনের সমস্ত সমস্যা, দুঃখ, কষ্ট এগুলোও দূর হয়, আর তার মানে আয়ু বৃদ্ধি হয়।
অকাল মৃত্যুর ভয় থেকে সে মুক্তি পায়। মানুষের তো অকাল মৃত্যুর ভয় আছে, তো সেই অকাল মৃত্যুর ভয় তার থাকবে না এই রুদ্রাক্ষ যদি কেউ দান করতে পারে শ্রাবণ মাসে। আপনারা হয়তো ভাবছেন যে শ্রাবণ মাসে কবে, কোন বার? আপনারা সোমবার দিন দান করুন, সোমবার যদি না হয় শুক্রবার দান করুন, দুটো দিনের মধ্যে যে কোনো একটা দিন আপনারা দান করুন। তো এই এই জিনিসটা আপনারা করে একবার দেখতে পারেন, আপনাদের জীবনে কিন্তু অনেক যন্ত্রণার মানে মিটে যাবে, আপনারা ভালো থাকতে পারবেন। আর নুন, নুনের কথাটা আমি বলছি, কারণ নুন তো মানে মানুষের নিত্য প্রয়োজনীয় জিনিস নুন। আর নুন তো জানেনই আপনারা, এতক্ষণে নিশ্চয়ই সকলেই জেনে গেছেন, নুন এই বাড়ির মানে ঘর বাড়ির নেতিবাচকতা দূর করে নুনের টোটকা। আমিও নুনের টোটকা আপনাদের সঙ্গে শেয়ার করেছি, আমার ভিডিওতেও বলা আছে নুনের টোটকা, আগামী দিনে আরও বলবো। তো এই নুনের নুন আপনারা যদি দান করতে পারেন, এক প্যাকেট আড়াইশো করতে পারেন, পাঁচশো করতে পারেন, এক কিলো করতে পারেন নুন, আপনাদের যেমন আপনাদের ক্ষমতা সাধ্য মতো। আপনার নুনের তো এমন বিশেষ কিছু দাম নয়, নুন আপনারা দান করতেই পারেন। নুন যদি দান করেন আপনাদের জীবনের নেতিবাচকতা কিন্তু কেটে যাবে সব, আপনাদের জীবনের যে নেগেটিভিটিগুলো আছে সেগুলো সব দূর হয়ে যাবে, আপনারা অনেক ভালো থাকতে পারবেন নুন দান করলে। এরপরে যে কথাটা বলবো বিশেষ কথা, সেটা বিশেষ একটা জিনিস যেটার কথা আমি বলবো, সেটা হয়তো সবাই পারবে না, সবার পক্ষে সম্ভব নয়, যাদের পক্ষে সম্ভব তারা করবেন, আর সবাইকে করতে হবে এমনও কোনো কথা নেই, সবাইয়ের জন্য এটা নয়। আপনারা রূপো, রূপোর কথাটা শুনেই ভাবছেন যে হ্যাঁ এত দামি জিনিস কে আবার দান করতে যাবে, কিন্তু না, এই শ্রাবণ মাসে রূপোর জিনিস, রূপোর কি জিনিস জানেন? রূপোর নাগ নাগিনী ছোট্ট করে তৈরি করাবেন, রূপোর নাগ নাগিনী। যাদের কোষ্ঠীতে মানে যাদের জন্ম কোষ্ঠীতে কালসর্প দোষ আছে, তারা বিশেষ করে আমি বলছি, তারা এই রূপোর নাগ নাগিনী দান করুন, তাদের কালসর্প দোষ একেবারে কেটে যাবে। শ্রাবণ মাসে ভোলে বাবার অভিষেক অবশ্যই করাবেন, ভোলে বাবাকে অবশ্যই পুজো করবেন, মন প্রাণ ভরে নিষ্ঠার সঙ্গে ভোলে বাবার পুজো করবেন আগে, তারপরে ভোলে বাবার কাছে ওই রূপোর নাগ নাগিনীটা পুজো করে নেবেন, পুজো করে নিয়ে দান করবেন।
আপনাদের জীবনের দান কাকে করবেন, হয়তো হয়তো ভাবছেন যে দান করব কাকে করব, আপনার যাকে মন চাইবে তাকে দান করুন। দান করা নিয়ে কথা, দান করার সময় কিন্তু মনের মধ্যে কোনো মানে ইয়ে রাখবেন না যে আমি এই এত দামি জিনিস দান করছি, মনের মধ্যে কোনো অহংকার রাখবেন না। মানে একদম সম্পূর্ণ নিঃস্বার্থভাবে, সম্পূর্ণ মানে সবকিছু ভুলে গিয়ে মানে মানে মনের এ নিয়ে একদম মনের ফুর্তিতে দান করুন। দেখবেন আপনাদের কাল সর্প দোষ একেবারে কেটে যাবে। তারপরও আরও একটা কাজ হবে, যারা সন্তান এখনো হয়নি, সন্তানের জন্য কামনা করছেন, ঠাকুরের কাছে পুজো করছেন, অনেক কিছু করেছেন, অনেক কিছু করে দেখেছেন, সন্তান হচ্ছে না, সন্তান এখনো হচ্ছে না, সন্তান চাইছেন, সন্তান লাভ করতে চাইছেন, তারাও কিন্তু এই কাজটা করতে পারেন। রূপোর নাগ নাগিনী ছোট্ট মতন তৈরি করে দান করতে পারেন। ওই যে বললাম, একদম নিষ্ঠার সঙ্গে মানে নিজের মনে তৃপ্তিতে দান করতে হবে, মনের মধ্যে কোনো অহংকার অহমিকা রাখা চলবে না। আপনারা এটা করতে পারেন। এরপরে যে কথাটা বলবো সেটা হচ্ছে চাল। চাল আপনারা দান তো করতেই পারেন, অসহায় মানুষদেরকে অবশ্যই চাল দান করুন। আর যখন ভোলে বাবাকে পুজো করবেন, ভোলে বাবার অভিষেক করবেন, তখন ভোলে বাবার মাথায়, ভোলে বাবার শিবলিঙ্গে এক মুঠো চাল নিবেদন করবেন, অবশ্যই করবেন। এতে করে কি হবে, জীবনের দুঃখ মানে অভাব, আপনার মানে জীবনের যে দুঃখ যন্ত্রণা, সাংসারিক কোনো অভাব থাকতে পারে, সেইগুলো সমস্ত মিটে যাবে। ভোলে বাবার আশীর্বাদ পাবেন যদি চাল দান করেন। চাল হচ্ছে অক্ষত, অক্ষত দান করা খুবই শুভ। তো এই এই জিনিসগুলোর কথা আমি বললাম, এই এই জিনিসগুলো শ্রাবণ মাসে আপনারা দান করতে পারেন। আর আর আরও কিছু কথা ছিল, যেমন শ্রাবণ মাসে আপনারা কি খাবেন কি খাবেন না, এটা আমি একটা ভিডিওতে সবকিছু বলা সম্ভব নয়, পরে ভিডিওতে আরও বলে দিচ্ছি। তো আজকে এখানেই রাখছি। সকলে অনেক অনেক সুস্থ থাকবেন, অনেক অনেক ভালো থাকবেন শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আর যদি সম্ভব হয় একবার শ্রীহরির নামটা কমেন্টে লিখে যাবেন। সকলে হাসিতে থাকুন, খুশিতে থাকুন। আজকে আসছি।